যখন খুনি হাসিনার পতন হলো তখন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলে কি, আমরা সাধারণ ক্ষমা করে দিলাম। তার মানে কি, যতগুলা লোক হত্যা হয়েছে তাদের সাথে বেইমানি করা হলো না? এই বেইমান মুনাফিক দল হলো জামাত ইসলামী দল। আসলে সত্যি কথা তারা নামই একটি ইসলামিক সংগঠন, কিন্তু ইসলামের কোনো কাজ তাদের ভিতরে আমি দেখতেছি না। ডাকসু নির্বাচন হয়েছে আওয়ামী লীগ, আপনি দেখেন সারা বাংলাদেশের আওয়ামী লীগের ভিতরে কি একটা মুচকি হাসি। ডাকসুতে যা শিবির প্যানেল নির্বাচিত হয়েছে তারা মহা খুশি। জামাত হলো একটা সবচেয়ে বড় মুনাফিক দল। আপনি জানেন গত 16 বছরে জামাতের অসংখ্য নেতাদেরকে ফাঁসির দড়িতে হত্যা করেছে খুনি শেখ হাসিনা। এই হলো হত্যাকারী দল। যখন খুনি হাসিনার পতন হলো তখন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলে কি, আমরা সাধারণ ক্ষমা করে দিলাম। তার মানে কি, যতগুলা লোক হত্যা হয়েছে তাদের সাথে বেইমানি করা হলো না? এই বেইমান মুনাফিক দল হলো জামাত ইসলামী দল। আর এক বন্ড আছে, চরমোনাই নামে এক বন্ড আছে, এগুলো সবচেয়ে বড় মানুষের পকেটের টাকা হাতায় নিব। এদের কাজ হলো পীরগিরি মুরিদগিরি করে মানুষের পকেটের টাকা হাতিয়ে নেওয়া হলে কাজ। এই বন্ড আর এই মুনাফিক মিলে আজকে জোট করছে। তারা নির্বাচন ব্যবস্থা কি চায় না, নির্বাচন ব্যবস্থাকে তারা বিশ্বাস করে না, তারা গণতন্ত্রকে বিশ্বাস করে না, তারা খুনি হাসিনার মতো একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। ইনশাল্লাহ আমরা বলতে পারি গত 16 বছর যেমন রাজপথে আন্দোলন সংগ্রাম করে এই দেশ থেকে খুনি হাসিনার যেমন বিতাড়িত করছি, ইনশাল্লাহ আগামী দিনে যত ষড়যন্ত্র হোক সকল ষড়যন্ত্র মোকাবেলা করবে ইনশাল্লাহ রাজপথে। দেশ নায়ক তারেক রহমান নেতৃত্বে এই দেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের মানুষের কথা বলা এবং বাক স্বাধীনতা ইনশাল্লাহ কায়েম হবে। কোনো ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না এবং ধানের শীষ মার্কাই আগামী দিনে ইনশাল্লাহ বিজয় হবে। সত্যিকার অর্থে কি জামায়াত ইসলামী এটা একটা মুনাফিক দল, একটা উগ্রবাদী একটি সংগঠন। এটা আপনারা জানেন তো 1971 সালে পাক হানাদার বাহিনীদেরকে তারা আমাদের মা বোনের ঘর দেখিয়ে দিয়েছে এবং ইজ্জত নেওয়া হয়েছে। এরা হলো একটা রাজাকার আলবদর সংগঠন, এরা হলো একটা উগ্রবাদী সংগঠন, এরা সবকিছুই পারে। এরা এদের কথা, এরা মানে ধর্মকে বিক্রি করার জন্য যা যা করণীয় সবকিছু করতে পারে। আসলে সত্যি কথা তারা নামই একটি ইসলামিক সংগঠন, কিন্তু ইসলামের কোনো কাজ তাদের ভিতরে আমি দেখতেছি না। সংস্কার হবে, সরকার আসবে, সরকার যাবে, সংস্কার হবে, কিন্তু আপনার সংস্কার বাস্তবায়ন করতে হলে একটি নির্বাচিত সরকার দরকার। আর নির্বাচিত সরকার ছাড়া তো এগুলো সম্ভব না। আজকে আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কি অবস্থা দেখেন, আজকে কি চলতেছে বাংলাদেশে, মিডিয়া ট্রায়াল চলতেছে বিভিন্ন প্রকার। আজকে এগুলো তো আজকে একটি নির্বাচিত সরকার থাকলে এইসব সমস্যার সমাধান হতো। আর এইসব সমস্যার সমাধানের জন্য তো একটি নির্বাচিত সরকার দরকার। সেই লক্ষ্যেই তো বিএনপি নেতারা কথা বলতেছেন। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলতেছেন এই কথা যে সংস্কার ইনশাল্লাহ হবে, কিন্তু আগে একটি নির্বাচন দরকার। নির্বাচিত সরকার ছাড়া কোনো সংস্কারই সম্ভব না, কারণ এটা একটা অনির্বাচিত সরকার, সে কিভাবে এত কাজ করবে? আজকে বিভিন্ন লোকে বিভিন্ন দাবি এবং পিয়ার পদ্ধতির কথা বলে। পিয়ার পদ্ধতি মানে কি ভাই? আমি কাকে ভোট দিব, আমি সে কি, তার চরিত্র কিরকম, তাকে আমি দেখে শুনে ভোট দিব না? আমি চিনি না জানি না, ভোট দিলাম মেহেন্দিগঞ্জ, এমপি হইব গোপালগঞ্জ, এগুলো তো এটা তো একটা কি, এটা একটা আজব। এই ধরনের ইয়া বাংলাদেশে অতীতে ছিল, এই পদ্ধতি বাংলাদেশের মানুষ তো বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ কাকে নির্বাচিত করবে, কাকে ভোট দিবে, সেই লোকটার তার চারিত্রিক দেখে তাকে ভোট দিবে এবং সেই মার্কা দেখে ভোট দিবে। তারা বলতেছে পিআর পদ্ধতি, এই ধরনের পদ্ধতিকে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। এইটাও একটা ষড়যন্ত্র, তারা একটা ষড়যন্ত্র করতেছে যে আজকে যে দেশি বিদেশি যে ষড়যন্ত্র, আজকে তারা জানে যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে যদি সুষ্ঠু প্রক্রিয়া নির্বাচন হয়, ধানের শীষ সর্বোচ্চ ভোট পেয়ে ইনশাল্লাহ আগামীতে সরকার গঠন করবে। সেই ভয়ে তারা ভীত হয়ে আজকে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছে, বিভিন্ন ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছে। এক এক সময় এক এক কথা বলে, কখনো বলে জুলাই সনদ, কখনো বলে পিআর পদ্ধতি, এই ধরনের ষড়যন্ত্রের কথা বলে বাংলাদেশের মানুষের আজও কিন্তু বিভিন্ন লোকের ভিতরে হতাশ, আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। অথচ আজকে প্রায় 1.5-2 বছর পার হইতেছে শেখ হাসিনার পতন হয়েছে। আসলে আমাদের লক্ষ্য ছিল কি, বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল কি, যে খুনি হাসিনাকে পতন করে একটি ভোট, একটি সুষ্ঠু ভোটের জন্যই তো, যারা যেই ভোট আমরা গত 16 বছর দিতে পারিনি, যে ভোটের অধিকার ছিল না, আইনের শাসন ছিল না, কথা বলার অধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না, সেই লক্ষ্যই তো জুলাই আগস্টে সারা বাংলাদেশের মানুষ, সাধারণ জনগণ রাজপথে ঝাঁপিয়ে পড়ছে। আজকে তাদের কথা, তাদের এই ষড়যন্ত্র কি মনে হয় যে তাদের কথাবার্তাই মনে হয় যে বিশাল একটা ষড়যন্ত্র, যেই ষড়যন্ত্র গত 16 বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা করছিল, সেই রকম একটি ষড়যন্ত্র গন্ধ। এবং আওয়ামী লীগ আর জামাত এরা একই সুতে গাঁথা, সেম একই সুতে গাঁথা, আওয়ামী লীগ আর জামাত একই সুতে। ডাকসু নির্বাচন হয়েছে আওয়ামী লীগ, আপনি দেখেন সারা বাংলাদেশের আওয়ামী লীগের ভিতরে কি একটা মুচকি হাসি। ডাকসুতে যা শিবির প্যানেল নির্বাচিত হয়েছে তারা মহা খুশি। তারা মহা খুশি হওয়ার কারণ কি? কারণ আরেকটা কথা কি, জামাত হলো একটা সবচেয়ে বড় মুনাফিক দল। আপনি জানেন গত 16 বছরে জামাতের অসংখ্য নেতাদেরকে ফাঁসির দড়িতে হত্যা করেছে খুনি শেখ হাসিনা। এই হলো হত্যাকারী দল। সেই হিসাবে আজকে তারা জামাত, যখন খুনি হাসিনার পতন হলো তখন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলে কি, আমরা সাধারণ ক্ষমা করে দিলাম। তার মানে কি, যতগুলা লোক হত্যা হয়েছে তাদের সাথে বেইমানি করা হলো না? এই বেইমান মুনাফিক দল হলো জামাত ইসলামী দল। এদের হলো সবচেয়ে বড় মুনাফিক এবং সবচেয়ে বড় বেইমান। আর এক বন্ড আছে, চরমোনাই নামে এক বন্ড আছে, এগুলো সবচেয়ে বড় মানুষের পকেটের টাকা হাতে নিব। এদের কাজ হলো পীরগিরি মুরিদগিরি করে মানুষের পকেটের টাকা হাতিয়ে নেওয়া হলে কাজ। এই বন্ড আর এই মুনাফিক মিলে আজকে জোট করছে। তারা নির্বাচন ব্যবস্থা কি চায় না, নির্বাচন ব্যবস্থাকে তারা বিশ্বাস করে না, তারা গণতন্ত্রকে বিশ্বাস করে না, তারা খুনি হাসিনার মতো একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। ইনশাআল্লাহ আমরা বলতে পারি গত 16 বছর যেমন রাজপথে আন্দোলন সংগ্রাম করে এই দেশ থেকে খুনি হাসিনার যেমন বিতাড়িত করছি, ইনশাআল্লাহ আগামী দিনে যত ষড়যন্ত্র হোক সকল ষড়যন্ত্র মোকাবেলা করবে ইনশাআল্লাহ রাজপথে। দেশ নায়ক তারেক রহমান নেতৃত্বে এই দেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের মানুষের কথা বলা এবং বাক স্বাধীনতা ইনশাআল্লাহ কায়েম হবে। কোনো ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না এবং ধানের শীষ মার্কাই আগামী দিনে ইনশাআল্লাহ বিজয় হবে।